এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট ব্যবসায়িক ব্যক্তিত্ব। সুপ্রিয় দর্শক, বিজটকে আজকে আমাদের সাথে আছেন আক্তার প্রপার্টিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আক্তার বিশ্বাস। স্যার, স্বাগত জানাই আপনাকে আমাদের এই আয়োজনে। শুরুতেই আপনার কাছে আমি যেটা জানতে চাইছি, একজন তরুণ ও সফল আবাসন নির্মাতা হিসেবে আপনার কাছে জানতে চাইবো, বর্তমানে দেশের আবাসন শিল্প এবং আপনাদের ব্যবসায়িক কার্যক্রম কেমন চলছে?
আমরা এই যাত্রা শুরু করেছি রিয়েল এস্টেট সেক্টরে শুরু লগ্ন থেকেই, যেটা আমাদের লতিফ রিয়েল এস্টেট। এটা উনিশশো ছিয়াশি সন থেকে আমরা এই বিজনেসটা স্টার্ট করি। আমরা প্রথমে প্লট দেই, পরবর্তীতে আমরা অ্যাপার্টমেন্ট বিজনেসে আসি এবং সেই সাথে আরও যুক্ত করি আমাদের আরেকটি প্রতিষ্ঠান লতিফ রিয়েল এস্টেটের পাশাপাশি আক্তার প্রপার্টিজ লিমিটেড। এবং আক্তার প্রপার্টিজ লিমিটেডের যাত্রা শুরু করার পরের থেকে এখন পর্যন্ত আমরা প্রায় সাড়ে চারশোর অধিক আমরা অ্যাপার্টমেন্ট আমাদের ক্লায়েন্টের হাতে তুলে দিতে পেরেছি। এবং আমরা চেষ্টা করি এটাই যে একটি অ্যাপার্টমেন্ট, যে অ্যাপার্টমেন্টটা পরিপূর্ণভাবে ব্যবহারের উপযোগী, প্রতিটা জায়গা আমাদের ক্লায়েন্ট ব্যবহার করতে পারে এবং ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট থাকে আর কি, যেটাকে আমরা বলি আলো বাতাস সচরাচর যাতায়াত করতে পারে এবং বাসার প্রতিটা জায়গা ব্যবহারের উপযোগী থাকতে পারে। সেদিকে লক্ষ্য করি আজকাল আমরা যে অ্যাপার্টমেন্টগুলো করছি সেই অ্যাপার্টমেন্টগুলো ছোট হলেও সর্বোপরি সেখানে আমরা সব কিছু সুবিধা দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটি বিল্ডিংয়েই আমরা এখন চেষ্টা করি সবুজায়নের উপর গুরুত্ব আরোপ করি, পরিবেশ বান্ধব, যেটা হচ্ছে আমরা ছাদের উপরে আমরা রুপটপ গার্ডেন করে থাকি এবং নিচে যতটুকু আচ্ছাদন থাকে সেই জায়গাগুলোতে আমরা ছোটো ছোটো প্ল্যান্ট করে থাকি এবং আমাদের অ্যাপার্টমেন্টে যে সমস্ত ভিজিটররা আসেন তাদের জন্য ডেজিগনেটেড করে আমরা আলাদা করে একটা রিসেপশন লবি করে থাকি। এবং পাশাপাশি যদি বড় জায়গা পাই আমরা কিছুটা কন্ডোমিনিয়ামের ফ্লেভার আমরা বেশ কয়েকটি অ্যাপার্টমেন্ট আমরা দিয়েছি।
জি, জানতে চাই আবাসন ব্যবসা বর্তমানে মন্দাভাব চলছে, এর কারণ কি? চলমান অবস্থা থেকে উত্তরণের সম্ভাব্য উপায় কি হতে পারে?
ভ্যাট আছে, রেজিস্ট্রেশন আছে, রেজিস্ট্রেশন মূল্য অনেক ঊর্ধ্বগতি। জিডিপিতে এই সেক্টরটা অনেক অনেক বেশি কন্ট্রিবিউশন করছে। যদি এই সেক্টরে যদি আমি লিঙ্কেজ অ্যান্ড এর সাথে ডিরেক্টলি যে সমস্ত ফ্যাক্টরি আছে, যে সমস্ত ইন্ডাস্ট্রি আছে যারা এর সাথে সম্পৃক্তভাবে অতি সম্পূরক, তাদের কথা যদি আমি চিন্তা করে ধরি, আমরা যদি অ্যাড করে বলি, তাহলে এটা আপনার বারো থেকে তেরো শতাংশের উপরে জিডিপি কন্ট্রিবিউশন করছে এই সেক্টর। দেখুন না, আপনার রেজিস্ট্রেশনটাই স্লথ হয়ে গেছে। রিসেন্টলি আপনার রেজিস্ট্রেশনের উপরে স্ট্যাম্পের মূল্য বাড়িয়ে দেওয়া হয়েছে, রেজিস্ট্রেশন কস্ট বাড়িয়ে দেওয়া হয়েছে, সাথে এআইটি যুক্ত করা হয়েছে এবং তার সাথে আরও যুক্ত করা হয়েছে টিডিএস, ভ্যাট, এগুলো যুক্ত করা হয়েছে। ফলশ্রুতি হচ্ছে কি, একটা প্রোডাক্টের দাম অনেক অনেক গুণে বেড়ে যাচ্ছে। এবং পাশাপাশি কাস্টমার একটি অ্যাপার্টমেন্ট কিনলেও তার রেজিস্ট্রেশন করার মতো সামর্থ্য সে হারিয়ে ফেলছে, কারণ রেজিস্ট্রেশন কস্টটা অনেক অনেক গুণে বেড়ে গেছে। এইরকমভাবে যদি আমি বলতে থাকি, আমার প্রত্যেকটি জায়গাতেই এরকম প্রবলেমগুলো হয়ে আছে, যেটা নিরসনের একটিমাত্র সহায়ক স্থান সেটা হচ্ছে রিহ্যাবের প্ল্যাটফর্ম। রিহ্যাবের প্ল্যাটফর্ম থেকে সরকারের সঙ্গে অন্য অন্য সংস্থার সঙ্গে আমাদেরকে বৈঠক করে এগুলোর সমাধান কীভাবে করা যায় সেদিকে আমাদেরকে ফোকাস করতে হবে।
স্যার, আপনার কাছে আমার তৃতীয় প্রশ্ন, আবাসন শিল্পের সংকটময় অবস্থানের মধ্যেও আপনারা যেভাবে সফলতার সাথে এগিয়ে যাচ্ছেন সেটা কি করে সম্ভব হচ্ছে?
ড্যাপের যে সংজ্ঞাটা, প্রথম জিনিসটা আছে F A R, floor area ratio. এই রেশিওটা যখন গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের কাছে আসলো প্রস্তাবনা এবং গ্যাজেট হয়ে যেটা আমাদের সাথে কথাও হয়েছে, সেটা ছিল কিন্তু একটা অত্যন্ত উপযোগী একটা সিদ্ধান্ত। তারই ফলশ্রুতিতে দেখুন আপনার প্রত্যেকটি জায়গাতে যেখানে আমাদের ঢাকা শহরে ঘনবসতি দিনের পর দিন বেড়েই চলেছে এবং ঢাকামুখী মানুষের আসাটা দুটো কারণ, একটা হচ্ছে উচ্চশিক্ষা, কর্মসংস্থান। এই দুটাকে আমরা স্প্রেড করতে পারিনি, গোটা দেশটাতে আমরা ছাড়াতে পারিনি, যে কারণে কিন্তু মানুষের ঢাকামুখী চাপটা বাড়ছে। এই চাপটা যদি বাড়তে থাকে তাহলে আমাকে ঢাকাকে বসবাস বসবাসের মধ্যে আনতে গেলে আমার দুইটা অপশন, ইদার আপনাকে নিচের দিকে ওয়াইড হতে হবে হরিজন্টাল, আর একটা হচ্ছে আপনার ভার্টিক্যাল। দুইটা অপশন, আপনি কোন দিকে যাবেন, যে কোনো একটা দিকে আপনাকে আগাতে হবে। যেহেতু আমার জায়গা কম, সেহেতু আমাকে আমাকে উপরের দিকেই উঠতে হবে, আমার আর চারিদিকে ছড়ানোর জায়গাটা আমার নাই। আর চারিদিকে ছড়ালে তো আমার কৃষি জমিটাও আমার চলে যাবে, আমার অন্য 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 জিনিসও তো আমাদের কাছ থেকে চলে যাবে। এতে করে আমরাই তো এই এই বিষয় প্রবলেমে আমরা যুক্ত হয়ে যাব।
এবং সবশেষে জানতে চাই, অস্বাভাবিক ব্যয় বৃদ্ধির কারণে বর্তমানে একটি বিশেষ শ্রেণী ছাড়া অন্যদের পক্ষে ফ্ল্যাট কেনা কঠিন হয়ে যাচ্ছে। এই অবস্থায় সবার জন্য আবাসন নিশ্চিত করা কিভাবে সম্ভব?
মূল্য তার নিয়ন্ত্রণের বাইরের চলাচল করলে সেটা মূল্য ঊর্ধ্বগতি হতেই থাকে। এটা একটা নিয়ন্ত্রণ করা প্রয়োজন। যেভাবে নিয়ন্ত্রণ করার প্রয়োজন সেভাবে নিয়ন্ত্রণটা এখন হচ্ছে না। আপনি দেখুন আমাদের আমাদের দেশের আমরা যে ফ্যাক্টরিগুলো আছে, আমাদের শুধু শ্রমিক ছাড়া বাকি এই শ্রমিক এবং এই বালিটা ছাড়া আমি বলবো এই বিল্ডিংয়ের উপকরণের প্রতিটা জিনিসই আপনারা আমাদের বিদেশের উপর নির্ভরশীল। আমাদের দুটো জায়গায় অ্যাড্রেস করতে হবে, সেটা হচ্ছে যে এখানে অনেক সিন্ডিকেট আছে, সিন্ডিকেটগুলোকে একতরফা তাদের মনোপলি বিজনেস করতে দেওয়া যাবে না। দ্বিতীয়ত হচ্ছে সরকারের পক্ষ থেকে মনিটরিং ব্যবস্থাকে আরও জোরদার এবং আরও স্ট্রং করাটা প্রয়োজন। আর সর্বোপরি হচ্ছে যেটা আমি আগেই বলেছি যে আপনার মূল যে জায়গাটা রেজিস্ট্রেশন, ভ্যাট অ্যান্ড টিডিএস, এই তিনটি জায়গায় কিন্তু আসলে আমাদের ক্লায়েন্টদেরকে রেটটা বাড়িয়ে দিচ্ছে। আমাদের প্রোডাকশন কস্ট যতটা কিনা আমরা সহনীয় পর্যায়ে রাখতে পারি, তার থেকে বেশি কস্ট আমাদেরকে হেডেক দিচ্ছে। প্রথমে তাকে অ্যাপ্রুভাল নিতে হয় বিল্ডিং করার জন্য, তারপর বিল্ডিং শেষ করার পর তাকে ডেভেলপারকে অকুপেন্সি নিতে হয়, তারপরে যিনি কিনছেন তার একটা ইন্টারভিউ নিতে হয়, আবার যিনি কিনে নিয়ে যাচ্ছেন এবং বিক্রেতা দুজনকেই গিয়ে আবার সেখানে প্রতিটা বিল্ডিংয়ের যদি এরকম একটা চিত্র থাকে তাহলে ক্রেতা বা বিক্রেতা দুজনের জন্য কি অসহনীয় একটা ব্যাপার তৈরি হয়ে যায়। পাশাপাশি আরেকটা জিনিস বলবো যে খরচের ব্যাপারটাও এগেইন এগেইন ধাপে ধাপে এটা কিন্তু বাড়তে থাকে। আমার জানা মতে এই মুহূর্তে ঢাকা শহরে প্রায় ten thousand above apartments registration প্রক্রিয়ায় সম্পন্ন করেছে, বাট তারা রেজিস্ট্রেশন এক্সিকিউশন করতে পারছে না ডিউ টু একটি কারণ, সেটা হচ্ছে উচ্চ হারে যে ট্যাক্সটা ধরা হয়েছে, এই ট্যাক্সের কারণেই মানুষ রেজিস্ট্রেশন করতে অবজ্ঞা করছেন।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের এই আয়োজনে সময় দেওয়ার জন্য। এই ছিল আজকের আয়োজন। দেখছিলেন Exim Bank Business Point powered by Global Islami Bank Limited. সাথে ছিলাম তাসনুভা বহুনা। একই সময়ে এটিএন বাংলার পর্দায় দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসায়িক কার্যক্রম নিয়ে নতুন নতুন প্রতিবেদন এবং নতুন নতুন আয়োজন নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।